Hello everyone, dls king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকে দুপুরে কিন্তু আমি একটা ভিডিও দিছি যেখানে আমি বলছি যে আমাদের গেমে নতুন একটা আপডেট চলে আসছে। তো অনেকেই সেখানে আমার বাজে কমেন্ট করতেছেন যে না আপডেট আসে না, আমি ফাও ভিডিও বানাচ্ছি বা ভিউসের জন্য এইরকমের ভিডিও বানাচ্ছি। গাইস, আমাদের গেমে যে আপডেটটা আসছে কিনা সেটার প্রমাণ কিন্তু আমি দিব, ঠিক আছে? তো অবশ্যই আমি দিব। তো আমাদের গেমে সত্যি কিন্তু আপডেটটা আসছে। আমি নিজে কিন্তু এই আপডেটটা দিছি, আমি অন্য কারো কথা শুনে এই ভিডিও বানাইনি, আমি নিজে কিন্তু আপডেট দিছি, তারপর আমি ভিডিও বানাইছি। গাইস, ওই যে ভিডিওটা আমি দিছি দুপুরে, যে ভিডিওতে আমি বলছি যে আপডেট আসছে, তো সেই ভিডিওর শেষের দিকে কিন্তু আমি বলছি যে আপডেট দিতে কিন্তু আমার অনেক সমস্যা হয়েছে, তারপরে অনেক সমস্যার পরে আমি গিয়ে আপডেটটা দিতে পারছি। তো এটা হয়তো বা অনেকে শুনেন নাই, বুঝছেন? তো ভিডিও শুধু দেখছেন, শুনছেন আপডেট আসছে, দৌড়ে গিয়ে দেখেন আপডেট আসে নাই, তো আমি খারাপ হয়ে গেছি। গাইস, আমি কিন্তু ওই ভিডিওতেই বলে দিছিলাম যে যাদের যাদের আপডেট না আসবে তারা আমার কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আমি তাহলে একটা নতুন ভিডিও দিব। কারণ আমি জানি যে আপডেটের সমস্যা হতে পারে বা আমার নিজেরই সমস্যা যেহেতু হয়েছে তো সবারই সমস্যা হবে। গাইস, এই লাইভ ম্যাচ ইভেন্টের যে প্রবলেম, এটা নিয়ে কিন্তু আমি দুদিন আগে একটা ভিডিও দিছি, ওই ভিডিওতে কিন্তু বলছি যে খুব শীঘ্রই একটা আপডেট আসবে। আমি জানতাম যে আপডেট আসবে, তো এই জন্য কিন্তু আমি সকালবেলা প্লে স্টোরে ঢুকে আমি চেক করতেছিলাম যে আপডেটটা আসছে কিনা। তো দেখি আপডেট আমার গেমে দেখাচ্ছে না। পরে আমি আবার রিফ্রেশ করে ঢুকলাম, তখন দেখি যে হ্যাঁ আপডেট দেখাচ্ছে। তো আপডেটটা নিচ্ছে না, কিন্তু আপডেট দেখাচ্ছে যে আমি ফটো দিয়ে দিচ্ছি, আপনি দেখেন। তো এখানে 171 MB একটা আপডেট দেখাচ্ছে, বাট আপডেটটা নিচ্ছিল না। তারপরে হচ্ছে আমি প্লে স্টোরটাকে অনেকবার রিফ্রেশ করার পরও দেখি যে না আপডেটটা নিচ্ছে না। তারপর আমি প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে তারপর আমার ফোনটা একটু রিস্টার্ট করে, মানে বন্ধ করে তারপর আবার ওপেন করছি, ঠিক আছে? এবং ক্লিয়ার ডাটা করে, প্লে স্টোর ক্লিয়ার ডাটা করে আমি যখন প্লে স্টোরে ঢুকে DLS game লিখে সার্চ করছি, তখন দেখি যে হ্যাঁ আপডেট আসছে, এবং এটা হচ্ছে 28 MB একটা আপডেট, এবং আপডেটটা নিচ্ছে। সম্পূর্ণ আপডেট নেওয়ার পরে আমি গেমে ঢুকছি এবং দেখি যে আমাদের ইভেন্টটা চলে আসছে, যে ইভেন্টটা এতদিন আসছিল না, মানে ওই ইভেন্টটা আমাদের গেমে চলে আসছে। তো আমি জানি না যে এই আপডেটটা সবাই আসছে কিনা, যাদের এই ইভেন্ট প্রবলেম ছিল হয়তোবা তাদের এই আপডেটটা দিতে পারে, বা হচ্ছে সার্ভার সমস্যার কারণে আপডেট আপনাদের কাছে যাচ্ছে না, বা এরকম একটা সমস্যা হতে পারে। কিন্তু আপডেট যে আসছে এটা 100% শিওর। আমি নিজে আপডেট করছি, বা নিজের হাত থেকে আমার নিজের চোখ দিয়ে আমি দেখছি যে আপডেট আসছে। তো এখানে ভিউজের ব্যবসা বা মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই ভাই। আপনাদের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তো আপনারা কি কখনো দেখছেন আমি ভিউজ ব্যবসার জন্য বা অন্য কোনো কারণে আমি অনেক মিথ্যা কথা বা ভুয়া ভিডিও দিছি? আমার তো মনে হয় না কখনো আমি এরকমের কোনো ভুয়া ভিডিও বা ভিউজ ব্যবসার জন্য অনেক ভুয়া ভিডিও দিছি। তো আপনারা আমাকে ভুল বুঝবেন না গাইস, আপনারা একটু প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে দেখেন, হয়তোবা তাহলে আপডেটটা চলে আসবে। বা আপনারা যারা ভিপিএন দিয়ে এর আগে আপডেটটা দিয়েছেন, তো ভিপিএন ব্যবহার করে আবার সেমভাবে আপডেটটা আপনারা দিতে পারবেন। তো গাইস, আপনারা ভিপিএন ব্যবহার করে বা হচ্ছে প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে এই দুই মাধ্যমে ট্রাই করে দেখতে পারেন, তাহলে আপনাদের আপডেটটা হয়তোবা আসতে পারে। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।